কালো জলে কুচলা তলে ডুবলো হসন তো।
আজ বিজয়া দশমী, চারিদিকে যেন বিষাদের সুর। মাকে যে আজ কৈলাসে যেতে হবে, তাই ভদ্রকালী প্রগতি সংঘের পরিচালনায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নিরঞ্জনের দিকে এখন আমরা এগিয়ে যাচ্ছি। প্রতি বছরের মতো করে এই বছরেও আমরা শোভাযাত্রার মাধ্যমে এগিয়ে যাচ্ছি গঙ্গাবক্ষের দিকে। বাঁকুড়া জেলার আঞ্চলিক গানের মাধ্যমে শোভাযাত্রা সহকারে আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এদিকে রাস্তার দুই পাশে প্রচুর সংখ্যক লোক মাকে বিদায় জানাতে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দোলতলা ঘাটের দিকে। এখানেই প্রতিটা ঠাকুরেই বিসর্জন করা হয়।
বলি মেদিনীপুরে রইন চিরণ বাঁকুড়া রই ফিদা, আরে যতন করা বাদলি মাথা তাও যে বাঁকা সিধা।
এরই মাঝে বেজে গেল বিদায়ের সুর। এখন আমরা গঙ্গাবক্ষের কাছে পৌঁছে গেছি। মাকে ধুনুচি নাচের মাধ্যমে বিদায় সম্বর্ধনা জানানো হচ্ছে এখানে। এদিকে ধুনুচি নাচের তালে তালে ঢাকি তার ঢাক বাজিয়ে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি নিরঞ্জনের প্রস্তুতি চলছে। এখন যে যেতে হবে মাকে বাবার বাড়ি ছেড়ে, তাই গঙ্গা তীরে অসংখ্য দর্শনার্থী মাকে বিদায় জানাতে হাজির হয়েছেন। সবার কাছে যেন একটাই প্রার্থনা, আবার এসো মা, আসছে বছর আবার এসো। এবারে নিরঞ্জনের সমস্ত প্রস্তুতি শেষ হয়ে গেল, এখন মাকে নিরঞ্জনের পালা।
চারিদিকে প্রচুর দর্শনার্থী মায়ের এই বিদায়ের বেলা এখানে বসে দেখছে। এখন নিরঞ্জন শেষে ঘটে করে জল তুলে নিয়ে যাওয়া হচ্ছে পরের বছরের প্রস্তুতি হিসেবে। এদিকে ঢাকিরা বিষাদ ভরা মন নিয়ে ফিরে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। প্রতি বছর তারা এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। এখন থেকে আমরাও প্রতীক্ষার দিনগুলো গুনতে থাকব। আসছে বছর আবার হবে। শুভ বিজয়া।